যেই পরিবারে বাংলাদেশ সৃষ্টির কোনো ভূমিকা নাই, পাল্টাটা আছে, আপনি ভালো জানেন, আমি বলবো না কি করতো। তো যদি বুকে সৎ সাহস থাকে তাহলে ওই যে একজন সাংবাদিক আছে না, খুব বেশি কয়, নঈম কি না, নঈম নিজাম না, নাইমুল ইসলাম খান, ও তো শক্তভাবেই সরকারের পক্ষে অবস্থান নেওয়ার জন্য বলছে তার বাবা রাজাকার ছিল, স্বাধীনতা বিরোধী ছিল, তিনি তাই বাবাকে ঘৃণা করেন, সেই হারে ফেলাইল। আমি একটু ইউটিউবে দেখলাম, ওই নাটকের মতো দাঁড়া দাঁড়া মাথা কাঁপা বলতেছে, কিন্তু মূল কথার উত্তর দিচ্ছে এই ভণ্ডামি টন্ডামি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, মূল কথার উত্তর তার মুখে আসবে না। তার নামটা সুন্দর করে বললেন, ওর নামটাও যে কালো পাখি আছে ওই নামটা বলে সবাই বুঝতে পারে যে এইটাই সন্তুষ্ট এবং রোল ওঠে, ওঠে না? আমি মনে হয় এখনো বলবো তারা সব এখান থেকে ওই নাম স্লোগান শুরু করে দেবে। তো এটা এখন প্রসিদ্ধ হয়ে গেছে, তাই না? বিশ্বাসঘাতক শব্দটা লিখতে সাহিত্যিক, কবি, লেখকরা মানে মীরজাফর লেখে, এই মীরজাফরই করছে, বিশ্বাসঘাতক করতে করছে লাগে না। আর যা আমি সেই কাদের সাহেবকে বলবো, আপনি প্রশ্ন রেখেছেন বাবু গয়েশ্বরচন্দ্র কোথায় লুকিয়েছিলেন, আর কোনখান কোন দিনের কথা বলেন, একাত্তরের নাই গত আন্দোলনের? আমি আপনাকে বলবো একাত্তরে আপনার পরিবার, আপনার বাবা, আপনার চাচার ভূমিকাটা কি ছিল বসুরহাটের মানুষের কানে কানে আছে। এবং আপনার চাচাকে যে গণপিটুনিতে হত্যা করা হয়েছিল ষোলোই ডিসেম্বর, এটা আপনার মনে পড়ে না? আপনি তো বড়ই তখন, কেন? তো সুতরাং মুক্ত এগারোই নম্বর, নট ষোলোই ডিসেম্বর, সেই মুক্তাঞ্চলের কেশবপুরের প্রপারে আমরা মাইক লাগায় জনসভা করি। সেই জনসভায় প্রায় পঞ্চাশ হাজার উপরে লোক, ডুমুরিয়া, কেশবপুর, তালা এই অঞ্চলে। সুতরাং আমরা কোথায় ছিলাম কখন তা জানি না, তবে এই দরকার কোথায় ছিলাম সেটা হারুনকে জিজ্ঞেস করেন, আপনার ডিজিডিএফ এর প্রধানকে জিজ্ঞেস করেন, আপনার এনএসএ এর প্রধানকে জিজ্ঞেস করেন, আমাকে খুঁজে পেল না কেন? হয়তো পায় নাই, আপনার কোনো আপনজনের বাড়িতেও থাকতে পারে, সেই কারণে হয়তো তারা জেনেও না জানার ভান করে লুকিয়ে থাকতে পারে। তো সুতরাং এই জবাবগুলি আপনি খুঁজে নেন। শোন, আমরা আন্দোলন করি এটা বলেই তো নামছে। তা আপনি কাদের সাহেবকে সেই সত্য কথাটা বলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে রাজনীতিটা করেন না, ক্ষতিকেই সত্যকে স্বীকার করছে, সৎ সাহস দেখান। আর আমি গয়েশ্বরের কোথায় ছিলাম তাহলে আপনাকে খুঁজতে হবে।
কবরস্থানগুলি, ওই তাজউদ্দিনের কবরস্থানে গিয়ে জিজ্ঞেস করতে হবে একাত্তরে গয়েশ্বর কই ছিল। ওই যে আপনাদের প্রধানমন্ত্রীর ছোট ভাই শেখ কামালের কবরের সামনে গিয়ে কান পেতে শুনতে হবে আমি কোথায় ছিলাম। আর অনেক লোক আছে যাদের কাছে গিয়ে আপনাকে ক্যাপ্টেন মনসুর আলীর গিয়ে শুনতে হবে আমি কোথায় ছিলাম, আমি কি কলকাতা ছিলাম না ভিতরে ছিলাম, সব কথাই জানতে পারবেন। এগারোই নভেম্বর।